এই হলো ছোট্ট আমিনাগঞ্জ গ্রাম। একটা সময় এই গ্রামের গর্ব ছিল এই গ্রামেরই ছেলে সুশান্ত। ছেলেটি পড়াশোনায় বেশ মেধাবী।
মা, পরীক্ষাটা খুব ভালো হয়েছে এবার।
যাক বাবা, তোর যদি একটা চাকরি বাকরি হয় তাহলে আমাদের আর দুঃখে দিন কাটাতে হবে না।
মা দেখবে এবার স্কুল মাস্টারের চাকরিটা ঠিক আমার হবেই। চাকরিটা হলে আমি টিউশনগুলো ছেড়ে দেব।
টিউশনি ছেড়ে দিবি ঠিক আছে, কিন্তু তোর মতো গরিব ছেলে মেয়েদের তুই বিনে পয়সায় পড়াবি।
ঠিক আছে মা, তোমার কথাই হবে। আমার মতো গরিব ছেলেগুলোকে আমি বিনে পয়সায় পড়াবো।
ইনি হলেন রাধামাধব দাস। ছোটোখাটো একটা ব্যবসা করে তিনি তার পরিবার চালান। একটিমাত্র ছেলে রমেশ, পড়াশোনায় তেমন সুবিধের নয়।
বাবা, এই সুযোগ সবসময় পাওয়া যায় না। তুমি কিছু টাকা দিলে আমার চাকরিটা কিন্তু কনফার্ম হয়ে যাবে।
কত টাকা লাগবে শুনি?
বাবা, ওই মাত্র বারো লাখ।
হ্যাঁ, বারো লাখ টাকা তোর কাছে মাত্র হলো? দু এক লাখ টাকা হলে ভাবা যেত। অত টাকা আমি পাবো কোথায়?
বাবা, দু এক লাখ টাকায় এ যুগে কেরানির চাকরিও জুটবে না।
শোন, নিজের যোগ্যতায় যদি একটা কেরানির চাকরিও জুটাতে পারিস তাহলে ভাববি সেটা অনেক।
হ্যাঁ গো, আমাদের রাস্তার ধারে দুই বিঘে জমি আছে না, ওখান থেকে এক বিঘা বেচে দিলেই তো হয়।
তুমি তো জানো ওই জমি কত কষ্ট করে আমি কিনেছি।
কিনেছো বলেই তো আজকে কাজে লাগছে। আমাদের তো একটা মাত্র ছেলে, ছেলে যদি মাস্টারি চাকরি পায় তাহলে আমাদের কত গর্ব হবে বলো তো।
দেখো সন্ধ্যা, ছেলেকে যেমন কষ্ট করে বড় করেছি, জমিটাও আমি খুব কষ্ট করে কিনেছি। তাই জমিটাকেও আমি সবসময় নিজের ছেলেই ভাবি। আমার জন্ম দেয়া ছেলে যদি আমায় শেষ বয়সে না দেখে, তাহলে শেষ বয়সে জমিটি কিন্তু আমাদের একটা সম্বল হয়ে থাকবে।
আমি তো তোমার সম্পূর্ণ জমি বিক্রি করতে বলছি না, অর্ধেকটা বিক্রি করলেই তো বর্তমান বাজার দর হিসাবে বারো চোদ্দো লাখ টাকা হাতে পাবে। ওই টাকা দিয়ে ছেলের ভবিষ্যৎ গড়ে দাও, আর বাকিটা তো পড়েই রইল আমাদের শেষ বয়সের সম্বল।
বেশ, তাই করব। কিন্তু টাকা মার যাওয়ার ভয় নেই তো?
না বাবা, টাকা তো আর যাত্রার হাতে দিচ্ছি না। আমাদের অঞ্চলের বিশিষ্ট রাজনীতিবিদ, ওনার হাত দিয়েই টাকা লেনদেন হবে।
কি সুশান্ত, চাকরি বাকরির কি খবর? তোমার একটা চাকরির কিন্তু বিশেষ দরকার।
পরিতোষ কাকু, আমাদের ভাগ্যে চাকরি নেই।
কি বলছো? গ্রামের সব থেকে ভালো স্টুডেন্ট তুমি, আর তোমার কিনা চাকরি নেই? এটা বড় দুর্ভাগ্য। অথচ দেখো, তোমার থেকে স্টুডেন্ট হিসেবে কত কমা, আর ও কিনা চাকরি পেয়ে গেল।
পরিতোষ কাকু, আপনি কার কথা বলছেন?
কেন, রাধা মাধবের ছেলে রমেশ। তুমি বলো, ও কি করে চাকরিটা পেল?
পরিতোষ কাকু, ও তো ঘুষ দিয়ে চাকরি পেয়েছে।
বাহ, এটাই তো আমাদের সমাজ। যোগ্যরা চাকরি পাবে না, আর অযোগ্যরা চাকরি করবে। মাস্টার হচ্ছে সমাজের একটা মেরুদণ্ড, আর এই মেরুদণ্ডের ভিতরে জোচ্চুরি ঢুকে গেল, এ সমাজ বেশি দিন টিকবে না।
এই শুনছো, আমার কিন্তু ঘোড়া চাই।
ঘোড়া? ঘোড়া দিয়ে তুমি কি করবে?
আমার বহুদিনের শখ, আমার ছেলে ঘোড়ার পিঠে বসে বিয়ে করতে যাবে।
ও তাই বলো, আমি আবার কি না কি ভেবে ফেললাম। তবে মেয়ের বাবা যেই টাকা যৌতুক দিচ্ছে তাতে মনে হয় ঘোড়া ভাড়া করা যাবে না।
কেন? তুমি মেয়ের বাবাকে বলো যৌতুক বাড়াতে হবে। আমাদের চাকরিওয়ালা ছেলে, আমাদের ছেলের জন্য কত মেয়ের বাবা লাইন দিয়ে বসে আছে।
ঠিক আছে, দেখি বিআই মশাইকে বলে যদি যৌতুকের পরিমাণটা একটু বাড়াতে পারি। তুমি এক কাজ করো, আমার জন্য একটু চা নিয়ে এসো, আমি খবর দেখতে দেখতে একটু চা খাবো।
ব্রেকিং নিউজ, সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে নিয়োগ দুর্নীতিতে আমাদের রাজ্যের সাতাইশ হাজার স্কুল মাস্টারের চাকরি হারালো এবং যেই সমস্ত চাকরি প্রার্থীরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন তাদের আজ অবধি সমস্ত মায়না চোদ্দ পার্সেন্ট সুদ সহ দুই মাসের ভিতরে মহামান্য আদালত ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন।
সর্বনাশ,
কি হলো গো? কি সর্বনাশ হলো আবার?
তোমার ঘোড়া গেল,
আমার ঘোড়া গেল মানে? ঘোড়া কি ভাড়া পাওয়া যাচ্ছে না?
এখন আমাকেই ঘোড়ার মতো ছুটে ছুটে পালিয়ে বেড়াতে হবে।
কি আবল তাবল বকছো?
তোমার ছেলের চাকরি শেষ,
শেষ মানে? ওর তো এখনো রিটায়ার হওয়ার বয়স হয়নি।
টিভির দিকে একবার চেয়ে খবরটা দেখো।
ব্রেকিং নিউজ, সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে নিয়োগ দুর্নীতিতে আমাদের রাজ্যের সাতাইশ হাজার স্কুল মাস্টারের চাকরি হারালো এবং যেই সমস্ত চাকরি প্রার্থীরা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন তাদের আজ অবধি সমস্ত মায়না চোদ্দ পার্সেন্ট সুদসহ দুই মাসের ভিতরে মহামান্য আদালত ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছেন।
তাহলে এখন কি হবে গো আমাদের?
যা হবে সেটা ভালো কিছু হবে না, এইটুকু জেনে নাও।
এ কি রুমি, তোমাকে আমি ফোন করছি, তুমি ফোনে কোনো রিপ্লাই দিচ্ছ না। এরকম করলে হবে? আর কটা দিন পর আমাদের বিয়ে।
বিয়ে? বাবা তোমার সাথে আমার বিয়ে দেবে না।
কেন বিয়ে দেবে না? এটা আবার কি কথা?
আজকে টিভিতে খবর দেখোনি তুমি? তোমার তো চাকরি চলে গেছে।
চাকরি চলে গেছে তো কি হয়েছে, ব্যবসা করব। আমাদের রাস্তার পাশে এক বিঘা জমি আছে, আমি সিদ্ধান্ত নিয়েছি ওখানে একটা হোটেল খুলব। তাতে যা উপার্জন হবে মাস্টারি মাইনে থেকে কোনো অংশে কম হবে না।
হ্যাঁ, সেটাও বাবার মুখে শুনেছি। অর্ধেকটা বেচে তোমার চাকরির ঘুষ দিয়েছিল, আর অর্ধেকটা বিক্রি করে তোমার মাইনের টাকা ফেরত দিতে হবে, আর রাস্তার পাশে ঠেলা গাড়ি নিয়ে তোমায় বসতে হবে।
কি ঠেলা গাড়ি?
হ্যাঁ, ঠেলা গাড়ি। ওই ঠেলা গাড়িওয়ালার বউ হতে আমি চাই না। তোমার উপযুক্ত মতো আরেকটি পাত্রী তুমি খুঁজে নাও, আমায় তুমি ভুলে যাও।
সুশান্ত, খবরটা শুনেছ?
কি খবর পরিতোষ কাকু?
পাঁচ বছর আগে যে চাকরিগুলো তোমাদের মতো স্টুডেন্টদের পাওয়ার কথা ছিল, সেই চাকরিগুলো তো তোমরা পাওনি। সেই চাকরিগুলোকে মোটা টাকার বিনিময়ে অযোগ্যদের কাছে বিক্রি করেছে। আজ কোর্টের রায়ে সেই সব অযোগ্য প্রার্থীগুলোর চাকরি সব গেছে এবং কোর্ট এও বলেছে সেই বছর যে সকল প্রার্থীরা পরীক্ষা দিয়েছে তাদের প্রশ্নপত্র যাচাই করে যোগ্যদের চাকরি দেয়া হবে।
তাই কাকু, এ তো ভীষণ খুশির খবর।
এবার দেখবে স্বচ্ছভাবে বাছাই হলে তোমার নাম লিস্টে থাকবেই।
ওমা, একটা ভালো খবর আছে।
কি খবর বাবা?
যে সকল মাস্টাররা ঘুষ দিয়ে চাকরিতে ঢুকেছে তাদের সবার চাকরি চলে গেছে। আবার মহামান্য আদালত এও বলেছে, যারা পরীক্ষা ভালো দিয়েছে তাদের প্রশ্নপত্র যাচাই করে তাদেরকে নতুন নিয়োগ করতে হবে।
মাথার উপরে সত্যিই ভগবান আছে, সত্যের জয় ঠিকই হয়।